পরিবার থেকে তার যদি মেন সদস্য যদি চলে যায়, তার পরিস্থিতি কি হয়?
কি হয়?
স্বামী ট্রেনে হকারি করতো, লজেন্স বিক্রি করতো।
আচ্ছা,
হঠাৎ হার্ট অ্যাটাক হয়ে মারা গেছে। একটা ছেলে, একটা ছোট মেয়ে। আজ আমার ওনার আমার ছেলের পড়াশোনা সব বন্ধ হয়ে গেছে। এমনকি আমাদের ঘরে কিছু খাবারও হয়েছে, আমরা বাচ্চা দুটোকে আমি খাইয়ে মানুষ করব।
আপনাদের জন্য ভালো আছেন?
ঘরের ভিতর নিয়ে যাও, হ্যাঁ ঘরের ভিতর নিয়ে যাও, চেয়ারে বসো।
হুম। না না, ঘরে যেতে হবে না, এখানে ঠিক আছে।
এখানে
হ্যাঁ, কি হয়েছে কি?
আমার স্বামী ট্রেনে হকারি করতো, লজেন্স বিক্রি করতো।
আচ্ছা,
হঠাৎ হার্ট অ্যাটাক হয়ে মারা গেছে। উনি আমাদের জন্য কোনো কিছুই কিছু করে যায়নি। আমার একটা ছেলে, একটা ছোট মেয়ে। আজ আমার ওনার জন্য আমার ছেলের পড়াশোনা সব বন্ধ হয়ে গেছে। এমনকি আমাদের ঘরে কিছু খাবারও হয়েছে, আমরা বাচ্চা দুটোকে আমি খাইয়ে মানুষ করব। আমাদের অবস্থা খুব খারাপ, শোচনীয় অবস্থা হয়ে গেছে।
কান্না করবেন না। আপনার কি এটা একটা, এই দুটো সন্তান আপনার?
হ্যাঁ, এই দুটো বাচ্চা।
হ্যাঁ,
ও, তোমার নাম কি?
আমার নাম বিশ্বজিৎ সেনগুপ্ত।
বিশ্বজিৎ সেনগুপ্ত।
হুম।
আচ্ছা, তুমি পড়াশোনা করো?
হুম।
কোন ক্লাসে?
7।
সেভেনে পড়াশোনা করো। তোমার বাবা কতদিন মারা গেছে?
এই তো 14 দিন হলো।
এই তো 12 13 13 14 দিন হলো না কাজ হলো।
14 দিন হয়েছে মারা গেছে।
হ্যাঁ।
এই বাড়িটা কি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ভাড়া থাকে এখানে?
ভাড়া থাকে অনেক বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
ও, এখানে ভাড়া থাকেন আপনি? কত টাকা ঘর ভাড়া?
2500 টাকা।
এটা কি আপনার মেয়ে?
হুম।
আচ্ছা, একটা ছেলে একটা মেয়ে। আপনি কিছু করতেন?
না, আমি কিছু করতাম না।
মানে আপনার স্বামী লজেন বিক্রি করতো ট্রেনে, সেই পয়সায় চলতো?
দিয়ে চালাতো। হ্যাঁ,
2500 টাকা ঘর ভাড়া দিয়ে থাকতেন?
এবার মাসে মাসে ঠিক মতো দিতে পারে
ভাড়া দিতেও পারতো না ঠিক মতো।
মানে ভাড়া ঠিক মতন দিতে পারতো না।
না, এই তো জমে গেছে 2 মাস, এখন আর
না, এই তো 2 মাসে জমে গেছে, নেবো না কি করবো।
আচ্ছা, আপনার বাড়ি এটা?
নেবে না। হ্যাঁ, নেবে না আর।
হ্যাঁ এটা আমার বাড়ি।
আচ্ছা, মানে আপনাদের বাড়িতেই ভাড়া থাকে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তার মানে এখন মানে ওনাদের, আপনি কিছু করতেন নাকি?
না না, কিছু করে না।
না, আমি কিছু
কিছুই করতেন না। তাহলে আপনাদের এই লজেন বিক্রি করার উপরে চলতো?
ওইভাবেই কষ্ট করে চলতো, খুব কষ্ট, কষ্ট করে চলতো।
আচ্ছা আচ্ছা, খুব কষ্ট করে।
একদিন খাওয়া জোটে তো একদিন জোটে না, এরকমই চলতো।
হ্যাঁ, একবেলা খেতে তো আরেক বেলা খেতে।
এক বেলা খাওয়া হতো আর এক বেলা হতো না।
এরকম একবেলা হতো না, খুব কষ্ট হতো।
তার মধ্যে ওনার স্বামী মারা গেছে মানে।
হ্যাঁ,
3 দিন ধরে খুব অসুস্থ,
হ্যাঁ,
বাচ্চাটা অসুস্থ।
খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, কিচ্ছু খায় না।
অসুস্থ?
হুম,
কি হয়েছে মনে তোমার? কি হয়েছে বাচ্চাটার?
বলবে না, জ্বর, পায়খানা, ইনফেকশন হয়ে গেছে।
পেটে ইনফেকশন হয়েছে,
দাঁড়া।
আচ্ছা আচ্ছা, মানে 14 দিন, মানে কতদিনে কাজ কমপ্লিট করেছেন?
ওই রানা চাচার দিকে দেখাচ্ছে 10 দিনে।
10 দিনে কাজ কমপ্লিট করেছো, তাই তো?
ওরা ব্রাহ্মণ।
হুম।
আচ্ছা, তুমি এখন কি চিন্তা ভাবনা করেছো?
আমি এখন ওই কাজ করব।
কাজ করবা?
নাহলে আমরা খাবো কি করে, মেয়েকে কি করে খাওয়াবো? আমরা তো এখানে ঘর ভাড়া আছি, আজ আমরা চলে যেতে হবে এখান থেকে, আমরা কোথায় যাবো? কোনো রাস্তা নেই আমাদের।
কোনো বাড়িতে কাজ টাজও করতেন না, কিছুই করতেন না, সম্পূর্ণ ওই লজেন বিক্রি করার উপর থেকে চলতো। হ্যাঁ,
মেয়ে কাউকে মাকে ছাড়া থাকেই না, এইটুকুনি মেয়ে।
না একটু মা এই বাচ্চাটাকে রেখে কোথায় যাবে কাজে, কি কাজ করবে?
হ্যাঁ, ওটাই তো।
কেউ কাজ দেবেও না এখন। এই বাচ্চাটাকে নিয়ে কোনো জায়গায় কাজে গেলে
হ্যাঁ, ওকে কাজ রাখবেও
এখন বাসার কাজ
কেউ কাজ
না,
ছাড়া কোনো উপায় নেই, বাসার কাজ ছাড়া কোনো উপায় নেই।
দেবেও না। হ্যাঁ, বাসার কাজ করতে গেলেও তো এই বাচ্চাটাকে নিয়ে গিয়ে কী
নিয়ে যেতে হবে
হ্যাঁ হ্যাঁ,
কাজ করবে,
সঙ্গে।
নিয়ে যেতে হবে। এই এখন একটু জল নিতে এসছে, আমি বললাম বয় আমার কাছে, বসবে না,
নিয়ে যেতে হবে।
ও থাকে না কারো বাড়িতে।
কি কাজ যে।
তো তুমি কি পড়াশুনো করতে চাও?
হুম, পড়াশোনা আর খেলা।
পড়াশুনো, খেলা,
ও খেলাধুলা করে।
ও খেলে, ফুটবলও খেলে।
মানে ফুটবল খেলে,
হ্যাঁ
ভালো খেলে ফুটবল।
ফুটবল ভালো খেলে। আচ্ছা, এটা তো খুবই ভালো। তুমি পড়াশুনো করো, ঠিক আছে? পড়াশুনো করো মন দিয়ে, আমি তোমার পাশে আছি। হ্যাঁ, পড়াশোনাটা চালিয়ে যাও, ঠিক আছে? আমি যতটুকু পারবো চেষ্টা করবো তোমার জন্য। তুমি তো এখন পড়াশুনো, এখন তো চলছে তো পড়াশোনা, এখনও পড়াশোনাটা ছেড়ো না।
হুম।
ঘর হতো, খাই বা না
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খাই ওখানে এসে পড়ে থাকতো। হ্যাঁ, যে না দুবারই একবারই কাজ করে ওখানে এসে পড়ে থাকতো, কিন্তু মাস গেলে যে 2500 টাকা ঘর ভাড়া কোথার থেকে দেবে?
কোনো রকমে চলে যেত।
এর অবস্থা খুবই খারাপ।
আমি যে 2000 টাকা নেবো সেটাও তো দিতে পারবে না ও, সেটাও তো দিতে পারবে না ও।
না না, সে তো ঠিকই, আমি তো বুঝতে পারছি কতটা অসহায় এনারা। এখন কি ঘরে কিছু আছে, খাবার দাবার কিছু আছে?
না, কাকিমা মেয়েকে দুটো ভাত দিয়েছে।
কিচ্ছু নেই। আচ্ছা,
আমি দুটো ভাত দিলাম, ভাত একটু মাছের ঝোল দিয়ে দিলাম।
তাই দিলেন, তাই খেলো,
না খাইনি, ঝাল তো
খাইনি,
খাইনি এখনো।
ভাত খাইনি,
ঢাকা দিয়ে রেখে দিই।
তুমি কি খাওয়া দাওয়া করেছো আজকে?
আমি ওই চাউমিন খেয়েছি।
চাউমিন খেয়েছো? আচ্ছা আচ্ছা, আপনি কি খেয়েছেন?
আমি কিছু খাইনি, আমার আর খিদে নেই।
কেন, তোমাদের কি পুজোয় নতুন জামা প্যান্ট হয়েছে
না, আর জামা কাপড় তো কিনে,
কি? বলুন দিদি, কান্না করবেন না।
না না, এখনো কেনা হয়নি কি, আজকে 11।
জামা কাপড় তো কিনে দেবে বলছিল, আর তো চলেই গেল আমাদের ছেড়ে দিয়ে।
সত্যি মানে এতটাই অসহায় পরিবার, মানে ভাবা যায় না।
হ্যাঁ, হঠাৎ করে 4:30 সময়, 4টের সময় আসলো বাড়িতে, এই বুক ব্যথা বুক ব্যথা করছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ও বলছে চলো বেলুড় হসপিটালে নিয়ে যায়। বেলুড় হসপিটাল নিয়ে গেল, ওখান থেকে ট্রান্সফার করে হাওড়া জেনারেলে, ওখানে না নিয়ে উত্তরপাড়ায় নিয়ে গেছে। উত্তরপাড়ায় নিয়ে ব্যাস
ও মানে
ওখানে ভর্তি
ওখানে।
বালি উত্তরপাড়ায় নিয়ে গেছে।
হ্যাঁ, আমরা তো বেলুড় সাপুইপাড়া বললেই হবে,
আপনাদের এই জায়গাটার নাম কি? ও বন্ধুরা, আমি আজকে এসেছি বেলুড় সাবুইপাড়া।
সাপুইপাড়া। হ্যাঁ,
হ্যাঁ, পশ্চিম সাফাই করে।
আচ্ছা আচ্ছা, ওই জায়গায় এসেছি। এই পরিবারটা এতটাই অসহায়, মানে আমার ভাষা হারিয়ে গেছে যে আমি কী করব। মানে এরকমভাবে আমি কোনো সময় ফেস করিনি এই এতটা কষ্টের মধ্যে। হঠাৎই এনার স্বামী মারা গেছে, এই দিদির স্বামী মারা গেছে হঠাৎ করে। বাচ্চাটাকে নিয়ে এই দিদি কোনো সময় কাজ ফাজ করেনি, ওই লজেন বিক্রি করতো ওনার স্বামী, তাতেই চলতো। এখন এতটাই অসহায়, আমি মানে বুঝতে পারছি না যে কী করব। তবু আমি দেখেন কিছু না পারি আমি আপনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করে দিচ্ছি। হ্যাঁ, আর যতটুকু পারি আমি চেষ্টা করছি আমার সামর্থ্য অনুযায়ী, তাছাড়া আমি আর কী করবো বলেন?
তাছাড়া
ঠিক আছে, আপনি ভাই তুমি একটু চলো, আমি তোমাকে কিছু বাজার টাজার করে দিচ্ছি। এই বয়সে পড়াশোনাটা ছাড়লে ভবিষ্যৎটা পুরো অন্ধকার হয়ে যাবে, বুঝলেন তো?
না, পড়াশোনা না করলে তো ফুটবল খেলতে তো এটা তো দেখা আছে পড়াশোনা।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে দেখি আমি যতটুকু পারি চেষ্টা করবো। হ্যাঁ আপনি ভাই তুমি চলো আমার সঙ্গে, আমি তোমার কিছু খাওয়ার ব্যবস্থা তো অন্তত করে দিই। হ্যাঁ এতটা অসহায়, আমি তো খাওয়ার ব্যবস্থাটা করে দিই।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে দিদি, আসি আমি তাহলে, এদেরকে নিয়ে যাচ্ছি, আমি আসছি এক্ষুনি। হ্যাঁ আপনার বাড়ি থাকেন। হ্যাঁ
বাবাকে চিনতে
বাবাকে চিনতেন? হঠাৎ করে তো মারা গেল, এদের বলে 14 দিন হয়েছে। হ্যাঁ
শুনে তো শুনে অবাক হয়ে গেল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কিছু বাজার দেন। হ্যাঁ যাতে আমি কিছু বাজার টাজার করে দিই, এটা খুবই কষ্টের মধ্যে আছে তো। আপনি মিনিকেট চাল লেখেন এক বস্তা, ঠিক আছে, আর ভালোটা। আর হচ্ছে আপনি ডাল লেখেন 2 কিলো।
ডাল এক বস্তা মিনিকেট, ডাল 2 কিলো,
আচ্ছা ডাল 2 কিলো, আচ্ছা দেন।
আলু,
হুম
চিনি।
দিদি আমার সামর্থ্য অনুযায়ী যতটা পেরেছি আমি সব রকম বাজার করে দিয়েছি, ও তো ছিল, ঠিক আছে। এবার আপনারা এটা খাওয়া দাওয়া করবেন। কি করবো আর আমার তো আপনারা যে পরিস্থিতিতে আছেন, আর আমার তো কিছু বলার নেই,
করেছেন, এটা অনেক উপকার করেছেন। কিন্তু আমার ছেলে মেয়ের পড়াশোনাটা কী হবে? আমি তো গেছিলাম কাজের জন্য, কিন্তু কেউ তো আমাকে কাজও দিচ্ছে না। আমি বাচ্চা নিয়ে কী করে ঘর ভাড়া নিয়ে থাকবো, সেইটা কী করবো সেটা কিছুই বুঝতে পারছি না আমরা। আপনারা একটু ছেলেটার পড়াশোনা একটু দেখবেন, খেলাধুলাও ভালো করে একটু যদি দেখেন খুব ভালো হয়।
হ্যাঁ, আমি খেলাধুলা করতে চাই আরও দূর অবধি, পড়াশোনাটাও বন্ধ করতে চাই না।
আপনাদেরও কিছু করতে হবে, নাহলে আপনারা বাঁচবেন কি করে, তাই তো?
কিন্তু আমরা কি বাচ্চা নিয়ে তো আমাদের কাজ বাজ কে দেবে, কি করব, ঘর ভাড়া কী করে চালাবো, আমরা কিছুই জানি না।
আপনি কোনোদিন কাজ বাজ করেনি তো, ওর জন্য অসুবিধা না।
কোনোদিন করেনি, ওই জন্যই আফসোস করছে যে
হ্যাঁ আচ্ছা আচ্ছা
করতে হবে।
আমি করতে পারবো কি পারবো না। মেয়েটা তো থাকে না কারো কাছে, মেয়েটা বাচ্চা মেয়ে, 2 বছরের বাচ্চা, কার কাছে?
আচ্ছা, বাচ্চা নিয়ে কোথায় কাজ করবে, কি করবে? ভাই তুমি পড়াশোনাটা করো, হ্যাঁ আমি তোমার পাশে আছি, তোমার চিন্তা করতে হবে না, ঠিক আছে?
হ্যাঁ।
তুমি পড়াশোনা চালিয়ে যাও, ঠিক আছে?
হ্যাঁ মামা। হ্যাঁ।
আমি যতটুকু পারো চেষ্টা করব। আর আপনাকে আমি যতটা পেরেছি বাজার করে দিচ্ছি। আর কি বলে, আরও যদি আপনাদের কিছু প্রয়োজন হয় আপনারা সেটা কেনাকাটা করে নেবেন, আমি কিছু পয়সা দিচ্ছি। হ্যাঁ আর আমি পুজোর জামা কাপড় কিনে দিতাম, কিন্তু আপনাদের এই বছর এই যে মারা গেছে তো, এই বছর পুজোতে আপনাদের ঠাকুর ঠাকুর দেখতে যেতে পারবে না,
হ্যাঁ এখন না না না,
না না।
ঠিক আছে? আর এখন আপনাদের সবার প্রথম দরকার পুজো, মানে পুজো জামা কাপড়ের থেকে দরকার হচ্ছে আপনাদের খাওয়াটা, ঠিক আছে?
হুম হুম, খাওয়া না হলে
হ্যাঁ হ্যাঁ।
খাওয়া দাওয়াটা দরকার। আমি এই বাচ্চাটা যে অসুস্থ আছে, বাচ্চাটাকে একটু ডাক্তার দেখাবেন, আর হচ্ছে কিছু যদি লাগে কেনাকাটা করবেন।
হুম।
আমি এখানে সব রকম বাজার করে দিচ্ছি, ডিম থেকে শুরু করে সবই করে দিচ্ছি, ঠিক আছে?
হুম।
হুম হুম হুম
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, এখানে 1500 টাকা আছে, ঠিক আছে?
হুম।
আপনার ছেলেকে ডাক্তার দেখাবেন, হ্যাঁ, আর হচ্ছে আপনাদের যেটা প্রয়োজন হয় সেটা নেবেন। আমার সামর্থ্য যতটুকু আছে আমি করে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ, অনেক
হ্যাঁ
অনেক ধন্যবাদ, সত্যি কথা, এতটা যে করেছে ওরা পেয়েছে, তাহলে কি
ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ আপনাকে, অনেকজন করেছেন, অনেক ধন্যবাদ আপনাকে।
ঠিক,
তবু একটু চেষ্টা করবেন আমাদের পাশে সবাই দাঁড়ানোর জন্য।
অবশ্যই অবশ্যই আপনি চেষ্টা করবো।
আপনিও একটু আসবেন, দেখ পাশে একটু ছেলেটা দাঁড়ালে খুব ভালো হয়। ও তো বাচ্চা, কোথায় কাজ করবে, কোথায় কি করবে কিছু জানি।
এখন খেতো ট্রেনে লজেন বিক্রি করে, হ্যাঁ, এখন লজেন বিক্রি করে যে এই পরিবারটাকে চালিয়েছে এতদিন, হ্যাঁ, সেই মানুষটা হঠাৎ করে চলে গেছে, তার ভরসায় এই পরিবারটা সেই ভরসায় ছিল।
হ্যাঁ হ্যাঁ, লজেন বিক্রি করে। হ্যাঁ, এইটাই অনেক, হঠাৎ করে চলে গেছে, এইটাই বলতে পারছি। হ্যাঁ,
আর সেই পরিবার থেকে তার যদি মেন সদস্য যদি চলে যায়, তার পরিস্থিতি কি হয়?
কি হয়, হ্যাঁ, ও এক জায়গায় কম পেয়েছে তো ওখানে যাওয়ার চেষ্টা করছে, বোনের বাড়ির ওখানে।
আচ্ছা আচ্ছা, মানে এখানে থাকবে না,
হ্যাঁ হ্যাঁ, না থাকবে না
এখানে আমরা কোথা থেকে ভাড়া দেবো, কি করবো? ওখানেও যে ভাড়া দিচ্ছি কি করে দেবো সেটাও আমরা জানি না, কি করব সেটাও
মানে কম।
মানে এখানে
ওখানে।
আমরা জানি না।
2500 টাকা, ওখানে কত ভাড়া পেয়েছেন?
এখানে 2500 টাকা ইলেকট্রিক নিয়ে 3500 টাকা পড়ে যায়,
2500, আমি 2000 টাকা তাও করেছিলাম,
কারেন্ট ফারেন্ট নিয়ে 3500 টাকা পড়ে যায়।
3500 টাকা পড়ে যায়।
হ্যাঁ,
আমি তাও 500 টাকা কম নেবো বলেছিলাম।
তাও 500 টাকা কম নেবেন
হ্যাঁ, কম নেবো বলে।
হুম।
বলেছেন, কিন্তু আপনি অন্য জায়গায় যেখানে ভাড়া কত পেয়েছেন?
হ্যাঁ, ওখানে 1500।
ওখানে 1500 টাকা চেয়েছে ভাড়া।
1500 টাকা
হ্যাঁ
তা ওর যদি
ভাড়া।
হ্যাঁ, 1500, হ্যাঁ।
500 টাকা কম হয় সেটাও তো অনেক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মানে কিভাবে দিন মানুষের সেকেন্ডের মধ্যে পাল্টে যায়।
হ্যাঁ, সেটাও তো ওর অনেক, সেটার দিকে বুঝতে হবে আমার। হ্যাঁ, পাল্টে যায়।
হ্যাঁ, মানে 2500 টাকা 3500 টাকা ঘর ভাড়া দিয়ে ছিল, লজেন বিক্রি করে ট্রেনে লজেন্স বিক্রি করে 3500 টাকা ঘর ভাড়া দিয়ে একটা পরিবারকে সে নিজের পরিবারকে চালাচ্ছিল কত কষ্টে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হুম হুম।
মানে ভাবা যায় না যে ট্রেনে লজেন বিক্রি করে সেই পরিবারকে চালাচ্ছিল।
ভাবা যায় না। হ্যাঁ, আমরাই ভাবতে পারিনি।
আজকে সেই পরিবার এখন সেই ঘর ছেড়ে এখন যেতে হবে একটা 1500 টাকা ঘর ভাড়া, সেই ভাড়াটা দেবে কোথার থেকে তারও কোনো
হ্যাঁ।
হ্যাঁ, সে
তারও
ঠিক নেই।
তারও চিন্তা।
কোনো ঠিক
হ্যাঁ,
হ্যাঁ, মানে কতটা অসহায়, কতটা কষ্টের মধ্যে এই পরিবারটা।
নেই, না কোথা থেকে দেবো।
ঠিক আছে ভাই, তুমি পড়াশুনো করো, আর যেখানে যাবা, ঠিক আছে, আমার তো কিছু বলার নেই, তোমরা যেখানে
হুম
একটু ঠিকানাটা দিয়ে গেলে ভালো হতো।
যাও সেখানে আমাকে ফোন করবা, আমি সেখানে যাব, তোমাদের পড়াশোনার জন্য তোমার পাশে আমি আছি।
ঠিক আছে, ঠিক আছে।
আর আপনি
হ্যাঁ।
হুম।
দেখুন, চেষ্টা করুন, হ্যাঁ, যতটুকু পারেন। আপনার যদি বাচ্চাটা একটু বড় হয়ে গেলে যাতে একটু কাজ বাজ করে, যাতে কোনো একটা ব্যবসা যদি করেন, আপনি ভাবেন আমাকে যে কী করতে চান, আমি চেষ্টা করবো আপনার পাশে
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে,
আচ্ছা, সেরকম করলে আর খুবই উপকার হয়।
দাঁড়ানোর জন্য।
আপনি তো অনেক উপকার করেছেন, খুবই উপকার হবে একটু যদি আপনি আমাদের পাশে দাঁড়ান, বা আপনারা যদি আমাদের পাশে একটু বাচ্চা দুটোর মুখের দিকে তাকান, খুব ভালো হয় আমাদের।
ঠিক আছে, কান্না করবেন না দিদি, হ্যাঁ, আপনি বাচ্চাটাকে আগে ডাক্তার দেখাবেন, হ্যাঁ, ঠিক আছে ভাই, ভালো থেকো, হ্যাঁ, আসি, আর কিছু বলার নেই, হ্যাঁ, ঠিক
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ।
আছে, আসি, হ্যাঁ।